হ্যালো, সবাই কেমন আছেন? আজকের vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কদিন আগেই অনলাইনে এই জিনিসটি অর্ডার করা হয়েছিল আর আজকে দুপুরের দিকে এটি ডেলিভারি দিয়ে গেছে। এটা আমার হাজব্যান্ডের বহুদিনের সখের একটা জিনিস। এতক্ষণ দেখে তো বুঝতেই পেরে গেছেন এটা কি। এটা হচ্ছে একটা telescope. ওর বহুদিনের ইচ্ছে ছিল একটা telescope কেনার, অবশেষে সেটা পূরণ হলো। আর অফিস থেকে এসে এখন বাবা মেয়েতে মিলে ওটাই আনবক্সিং করছে। এখন বাবার সাথে সাথে মেয়ের আনন্দটাও যোগ হয়েছে। এই বক্সটা আরও একটি বক্সের ভেতরে ছিল। আসলে এটা যখন ডেলিভারি দিয়ে গেল তখন দেখি ওপরের বক্সটা ওপেন করা আছে, তো তখন সেটা দেখে আমার একটু খটকা লেগেছিল। তারপর আমি যে ভাইটি এসেছিল ডেলিভারি দিতে তাকেই আমি জিজ্ঞেস করলাম যে কেন এই বক্সটি ওপেন করা আছে। তো তখন সেই প্রশ্ন শুনে সে একটু হাসে আর প্রশ্নের উত্তরটা না দিয়েও বলে ভেতরে আর একটা বক্স আছে। তো তারপর আমি চেক করে দেখলাম, হ্যাঁ সত্যিই রয়েছে ভেতরে আর একটি বক্স। যাই হোক, আমি তারপর আর তাকে বেশি কিছু বলিনি, তারপর সে চলে গেল। আসলে এখানে অনলাইনে কিছু অর্ডার করলে সেটা এসে দরজার বাইরেই নামিয়ে দিয়ে যায়, খুব কমের ভাগ সময় নক করে। তবে হ্যাঁ, ডেলিভারি যে দিয়েছে তার একটা ফটো সেন্ড করে দেয়। কিন্তু আজকে আবার দরজায় নকও করেছিল আর তারপর আমি বাইরে গিয়ে দেখি বক্সটা ওপেন, তাই আমার একটু সন্দেহ হয়েছিল। যাই হোক, ভেতরে telescope ঠিকই আছে মনে হচ্ছে আপাতত। এবার শুধু step by step manual follow করে সেট করার পালা। মাম্মাম তো এখন আপ্রাণ চেষ্টা করছে কিভাবে হেল্প করতে পারে ও। বক্সের ওপরেই ছবি দেওয়া আছে কোনটিতে কি আছে। একটিতে আছে telescope এর টিউব আর একটিতে রয়েছে ট্রাইপড। এখন ট্রাইপডটাই নিয়েছে, প্রথমে ওটাকে সেট করতে হবে, তারপরে telescope এর টিউবটা ওর ওপরে সেট করে দিতে হবে। এই telescope টির জুমিং পাওয়ার হচ্ছে চারশো পঞ্চাশ গুণ, আর এর মধ্যে চারটি লেন্স আছে বিভিন্ন জুমিং ক্যাপাসিটির। তো ম্যাক্সিমাম জুমিং ক্যাপাসিটি হলো চারশো পঞ্চাশ গুণ। এই telescope টির কোয়ালিটি অনুযায়ী চাঁদকে খুবই ভালোভাবে দেখা যাওয়ার কথা, তার সাথে সৌরমণ্ডলের প্রায় সমস্ত গ্রহগুলোকেও।
এখন সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর দেখা যাক সব কিছু কতটা ভালোভাবে দেখা যায়। ইচ্ছা আছে সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করার। এদিকে ট্রাইপড রেডি হয়ে গেছে। এবার telescope টিউবটা এর সাথে সেট করতে হবে। পুরোটা সেট করতে বেশ অনেকটাই সময় লেগে গেল, তাও এখনও ছোট ছোট দু একটা সেটিংস বাকি আছে। ওগুলো করুক এখন ধীরে সুস্থে, আমি গিয়ে রাতের রান্নাটা শুরু করি। আজকে একটু পনির বানাবো। দুধটার কালকেই এক্সপায়ারি ডেট আছে, তো তাই ভাবলাম এতটা দুধ এমনিতে খাওয়া তো যাবে না, তাই ওবেলাতেই দুধ থেকে পনির বানিয়ে রেখেছিলাম। তো এখন ওটা দিয়েই একটু মশলা পনির মতন বানিয়ে নেব, সাথে কটা পরোটাও করে নেব। পনিরটাও আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষিয়ে নেব। আর আজকে পনিরটা বানানোর জন্য আমি কোনো টমেটো ইউজ করছি না, এখানে একটু দই দিয়েছি আর সাথে কটা কাজু বাদাম দিয়েছি, ওগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর তার সাথে একটু ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর পনির দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো vlogটিও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।